হাসপাতালের নিরাপত্তায় ফাঁক দূর করতে এবার আরও করা হলো এনআরএস কর্তৃপক্ষ। নিরাপত্তায় ফাঁক বন্ধ করতে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মী, নার্সিং স্টাফ ছাড়াও বিভিন্ন বিভাগের কর্মীদের জন্য এবার পরিচয়পত্র বাধ্যতামূলক করা হয়েছে। ডিউটিতে থাকার সময় সবাইকে পড়তে হবে I card. Kolkata থেকে জেলা বিভিন্ন হাসপাতালে বহিরাগতদের দৌরাত্ম্য ঠেকাতে সম্প্রতি নবান্নে একগুচ্ছ কড়া পদক্ষেপের ঘোষণা করা হয়েছিল, আর সেই বৈঠকে মুখ্যমন্ত্রীও কড়া বার্তা দিয়েছিলেন। কিন্তু তারপরেও যে ছবি দেখা গিয়েছিল, এসএসকেএম হাসপাতালে ওয়ার্ডের ভিতরে ঢুকে পড়েছেন এক মদ্যপ যুবক। আর এবার এনআরএস কর্তৃপক্ষ এই বিষয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে, বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। হাসপাতালের নিরাপত্তায় কোনো ফাঁক যাতে না থাকে সেজন্যই পদক্ষেপ।
উলুবেড়িয়া মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শুরু করে এসএসকেএম হাসপাতাল, একাধিক জায়গায় দেখা গেছে যে পরিচয়পত্র ছাড়া ওয়ার্ডের মধ্যে অবাধ বিচরণ বহিরাগতদের। মুখ্যমন্ত্রীর তরফ থেকে কড়া নির্দেশিকা দেওয়া হয়েছে। আর এবার এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে কড়া নির্দেশ, একেবারে সমস্ত স্তরের যারা কর্মী রয়েছে, চিকিৎসক থেকে নার্সিং স্টাফ, যারা মেডিকেল টেকনোলজিস্ট এবং যারা জুনিয়র ডাক্তার থেকে শুরু করে স্টুডেন্ট, প্রত্যেকের জন্য I card বাধ্যতামূলক। এক ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে যেতে গেলে I card বাধ্যতামূলক। এছাড়া I card ছাড়া কোনো ওয়ার্ডে কোথাও প্রবেশ করতে পারবে না একেবারে কেউই, এমনইভাবে নির্দেশিকা জারি করা হয়েছে। এবং বলা হয়েছে যে ডিউটি চলাকালীন কেউ যদি কোনো I card না পড়েন সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হতে পারে, শাস্তির কোপে পড়তে পারেন হাসপাতালের সেই কর্মী। এমনইভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো হাসপাতালের নিরাপত্তাকে সুরক্ষিত করতে কড়া ব্যবস্থা নিল এনআরএস মেডিকেল কলেজ হাসপাতাল। ক্যামেরা দেবাশিস বটব্যালের সঙ্গে অয়ন শর্মা, Zee 24 Ghanta, কলকাতা। চেক করে কি বলছে I card পড়তে হবে?
হ্যাঁ, পড়তে হবে।
সবাইকেই বাধ্যতামূলক,
সবাইকে বাধ্যতামূলক I card. আমি তো ওটি স্টাফ, আমি খাতা নিয়ে চলে এসেছি স্যারের কাছ থেকে। দেখো ওটি, আমি তো ওটি স্টাফ।
হ্যাঁ, তো I card পড়বেন?
হ্যাঁ, I card যখন আছে পড়তে অসুবিধা কি আছে?
হ্যাঁ, ওই জন্য তারা পড়ছিলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, পড়ি না, আমি খাতা নিয়ে চলে এতদিন তো হয়নি, তাই এই হচ্ছে।
আজকে আনছি, আনিনি আর কি।
আজকে I card আনেননি?
হ্যাঁ,
না, এখন তো নির্দেশ দিয়ে দিয়েছে I card ছাড়া ঢুকবেন কিভাবে?
ঢুকে যাবে, আছে তো সব জিনিস আছে তো, প্রতিদিন আসে।
হ্যাঁ, মানে প্রিন্সিপালের তরফ থেকে একটা কড়া নির্দেশিকা যে I card পরে যেতে হবে, ঢুকতে হবে, কোথাও যেতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কালকে এলে হতো, হয়তো আজকে নেই, না, যা করবেন করবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে নেই আপনার কাছে, তাহলে কি হবে?
হাসপাতালের নিরাপত্তা নিয়ে কড়া পদক্ষেপ এনআরএস কর্তৃপক্ষের। এই নিয়ে এনআরএস এর রোগী কল্যাণ সমিতির প্রতিনিধি সুপ্তি পান্ডে কি বলেছেন শোনাবো। পাল্টা বিজেপির তরফ থেকে কি বলা হয়েছে, সজল ঘোষের প্রতিক্রিয়া শুনবো।
কোনো মহিলার গায়ে হাত দেওয়ার থেকেও বড় কথা, একটা হাসপাতালের কর্মী আর একটা জায়গায় গেল কি করে? আমার প্রশ্ন সেখানে। আমাদের সেই পিন পয়েন্টটা ধরতে হবে যে কি হিসেবে একটা কর্মী সে কোন ফাঁক দিয়ে বেরিয়ে গিয়ে আর একটা হসপিটালে গিয়ে কুকীর্তি করলো। মাননীয় মুখ্যমন্ত্রী এ ব্যাপারে যথেষ্ট সচেতন, ইমিডিয়েট অ্যাকশন নিয়েছেন। আমি রোগী কল্যাণের গভর্নমেন্ট রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি তৎক্ষণাৎ এমএসভিপিকে বলেছি, আপনি ইন্টারনাল মিটিং ডাকুন, আপনি ইন্টারনাল মিটিং ডাকুন, ডেকে এই ব্যাপারে যতদূর কড়া পদক্ষেপ, কারণ আপনি মহিলা, আমি মহিলা, আমরা কখনো এটা অন্যভাবে নেব, এটা ডিসিপ্লিনারি অ্যাকশন বলুন যা বলুন, তাতে আমাদের মধ্যে থেকে যে কড়া ভাবটা আসবে সেটা অন্যদের নেওয়া মুশকিল।
মানুষকে বোকা বানানোর অল ছাড়া আর কল ছাড়া আর কিছু না। I card তো পড়বে, এতদিন কি আই কার্ডের আইন ছিল না? এতদিনও I card ছিল, কেউ বাড়িতে রেখে এসছে, কেউ পকেটে রেখে এসছে, কেউ হারিয়ে যাবে বলে ভয়ে বাড়ি থেকে আনিনি। আমার প্রশ্ন হচ্ছে এই আই কার্ডটা দেখবার লোকটাকে, যেখানে একটা হসপিটালকে নিরাপত্তা দিতে রাজ্য সরকার ব্যর্থ হয় বলে সেন্ট্রাল ফোর্স লাগে, সেখানে I card দেখবার জন্য কি সেন্ট্রাল ফোর্সকে আনতে হবে?
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.